আমরা এখন হিমছড়িতে। এখানে রয়েছে ঝর্ণা, পাশে রয়েছে বিশাল সমুদ্র। দেখুন এখানে বিশাল সমুদ্র রয়েছে। এখানে অনেক পর্যটক আসে ঘুরতে বেড়াতে। এখানকার চিত্র আমি আপনাদের মাঝে তুলে ধরব। এখানে রয়েছে সুবিশাল পাহাড়। এই পাহাড়গুলোতে উঠতে গেলে খুবই কষ্টকর ব্যাপার। আমি সম্পূর্ণ ভিডিও আপনাদের মাঝে তুলে ধরছি। হিমছড়ি, এখানে রয়েছে একটি ঝর্ণা। দেখুন ঝর্ণা থেকে পানি বেয়ে পড়ছে। এখানে সুবিশাল পাহাড় রয়েছে। এই যে এটা হচ্ছে পাহাড়, পাহাড়ের পাশে কিন্তু ঝর্ণাটি রয়েছে। এখানে দেখার মতো অনেক কিছু রয়েছে। এখানে পাশেই রয়েছে বিশাল সমুদ্র। এই মাথার থেকে ওই মাথায় কিছুই দেখতে পারবেন না আপনারা, বিশাল সমুদ্র। এখানে বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা আসে ঘুরতে। সামনের দিকে আমি আপনাদেরকে অনেক কিছু দেখাবো। প্রিয় বন্ধুদের কাছে আমি অনুরোধ করব, আপনারা আমাদের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি এখন উপরের দিকে উঠছি। এই যে এখান থেকে এই যে ভিউটা আপনারা দেখছেন, খুব সুন্দর একটি ভিউ। আমরা এখন হিমছড়িতে। দেখুন যে এখানে লেখা রয়েছে হিমছড়ি। আমরা এখন হিমছড়িতে। এখানে বিভিন্ন জায়গা থেকে যে সকল ছেলেপেলেরা আসে ঘুরতে, তারা কিন্তু তাদের ইচ্ছে মতো স্বাচ্ছন্দ্যে ছবি তুলছে। এবং এই জায়গাটি এত সুন্দর জায়গা যা বলার মতো না। আপনারা লক্ষ্য করুন এখানকার যেই সমুদ্রের তীর, এই সমুদ্রের তীরটা কিন্তু দেখতে অসাধারণ লাগছে আমার কাছে। দেখুন যে এখানে কতজন এসেছে। দেখুন, ওয়াও, এত সুন্দর, এত সুন্দর, আমি বলে বোঝাতে পারবো না যে এখানে এই সমুদ্রটি আপনাদের দেখাতে পারছি। আমার কিন্তু খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আপনারা দেখুন, I love Himchari, এখানে একটি গেট করা রয়েছে। আমি এখন যেখানে আছি এটা কিন্তু অনেক উঁচু একটি জায়গা। এই জায়গাটি পাহাড়ের উপরে। আমি নিচের দিকে নামছি, আপনারা লক্ষ্য করুন যে কত উপরে, কত ফিট উপরে হিসেব করলে বের হবে তা বলার মতো কথা নাই। এখান থেকে নামতে কিন্তু অনেকক্ষণ সময় লাগবে, অনেকক্ষণ সময় লাগবে। কিন্তু আমি আপনাদের মাঝে কেটে কেটে তারপরও দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন যে আমি নামা শুরু করেছি, অলরেডি নামা শুরু করেছি। এই জায়গাটি, এই জায়গাটিতে উঠতে যে কোনো দুর্বল মানুষ কিন্তু পারবে না, যে কোনো দুর্বল মানুষ পারবে না এর উপরে উঠতে। কারণ এখানে যদিও সিঁড়ি সিস্টেম করা, কিন্তু নামতে গেলে উঠতে গেলে খুবই কষ্টকর একটি ব্যাপার হয়ে দাঁড়াবে। এখানে দেখতে পাচ্ছেন জোড়ায় জোড়ায় ঘুরতে এসেছে, সিঙ্গেল সিঙ্গেলও কিন্তু ঘুরতে এসেছে। ছেলেপেলেরা ছবি তুলছে। দেখুন একটি অসাধারণ জায়গা ভাই, একটি অসাধারণ জায়গা। এই জায়গাটিতে আসলে আপনাদের আর বাড়ি ফিরে যেতে ইচ্ছে করবে না, এত সুন্দর জায়গা এবং লোকেশন। দিনের বেলায় মনে হচ্ছে যেন অন্ধকার নেমে আসছে, যেহেতু পাহাড় অঞ্চল এবং আশপাশে যে সকল গাছপালা রয়েছে এগুলো দিয়েই মনে হচ্ছে এখানে অন্ধকার সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখনো কিন্তু সন্ধ্যা হয়নি। দিনের বেলা, একদম দিনের বেলায় মনে হচ্ছে সন্ধ্যা নেমে এসেছে। দেখুন যে মানুষজন এই সিঁড়ি বেয়ে কিন্তু উপরে উঠছে। এই ভাইয়ের কাছে ডাব ডাব কাঁধে করে নিয়ে উপরে উঠছে। যেহেতু উপরে উঠলে তৃষ্ণা আপনাদের পাবেই, আমার জানা মতে তৃষ্ণা আপনাদের পাবেই এবং ডাব খেলে খুবই উপকার আসে। আপনারা চলুন, আমি নিচের দিকে যাচ্ছি, নিচের দিকে আরো অনেক কিছু রয়েছে, আমি সেগুলোও কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট করছি আপনাদেরকে, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। দেখুন একটি ভাই উপরে উঠছে, দুই হাত দিয়ে ধরে ধরে উপরে উঠছে। আসলে বলেই তো দিয়েছিলাম যে এই জায়গাটি খুবই উঁচু জায়গা। এই যে এখানে আসলাম, দেখেন যে এখন কিন্তু একদম পুরা দিন, ওয়াও, একদম দিন দেখেই বোঝা যাচ্ছে। এবং এখানে দেখুন যে যে সিঁড়ি, এই সিঁড়িটা, সিঁড়িগুলোকে দেখতে কিন্তু অসাধারণ লাগছে, আমার কাছে একদম অসাধারণ লাগছে। এই হিমছড়ির যেই চিত্র, এই চিত্রগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরছি। আমি মীর হাসান, এখানকার আমি আপনাদেরকে কিন্তু কক্সবাজারে নিয়ে যাব, কক্সবাজারে নিয়ে যাব। কক্সবাজারে অনেক কিছু রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখানোরও কিন্তু চেষ্টা করব। সেই সাথে আমি চেষ্টা করব যে কক্সবাজার সমুদ্র সৈকতের পাশে কি কি বিক্রয় করছে সেই জিনিসগুলোও কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে এই ভিডিওতে নয়, পরের ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই আমাদের এই ভিডিওটিকে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকবেন। আপনারা দেখুন যে আমি কিন্তু এখন নেমেই যাচ্ছি, কত কত উপরে একবার ভেবে দেখেছেন? বিশাল বড় পাহাড়, কিন্তু বিশাল বড় পাহাড়, উপর থেকে ভিউজগুলো দেখতে অসাধারণ লাগে। তাই আমি কিন্তু আপনাদেরকে দেখাইছি। আমি নিচের দিকে নামছি, এই যে দেখুন একটু ঘুরিয়ে পিছনের দিকে আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন যে বিশাল পাহাড়, এই পাহাড়ের উপরে কিন্তু আবার গাছ রয়েছে। দেখুন বিশাল বিশাল গাছ, নিচ থেকে উপরে তাকালে মানুষকে দেখে মনে হবে বাচ্চা বাচ্চা মানুষরা দাঁড়িয়ে আছে, সকলেই আহ চলাফেরা করছে। আপনারা লক্ষ্য করুন যে এত বড় পাহাড়ে, পাহাড়ের উপরে গাছ, তার মানে কত উঁচু পাহাড় একবার চিন্তা করে দেখছেন। আমি কিন্তু এখনো নিচে নামতে পারিনি, এখনো কিন্তু আমি উপরে রয়েছি। দেখুন আহ দুইজন উপরে ওঠার চেষ্টা করছে, এখানেও কিন্তু মানুষজন কিন্তু ওঠার চেষ্টা করছে। লক্ষ্য করুন এত উঁচা পাহাড়, বিশাল পাহাড়। প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি কিন্তু শেয়ার করবেন।